আসসালামু আলাইকুম, welcome to my channel Rifatvlogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার রেসিপি চিকেন বাও। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে নিয়ে নিন 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিন হাফ টি স্পুন লবণ, চিনি আর সামান্য একটু লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নিন। আর দিয়ে দিন হাফ টেবিল স্পুন ইস্ট। আমি এখানে ড্রাই ইস্টটা ব্যবহার করেছি। খুব ভালোভাবে মিশিয়ে নিন। এবার এখানে অল্প অল্প গরম পানি দিয়ে, মানে কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে একটা নরম ডো তৈরি করে নিন। এবং অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিন 1 টেবিল চামচের মতন তেল। আপনার চাইলে এখানে বাটার বা ঘি ইউজ করতে পারেন। এবার এটাকে একটু ভালোভাবে, খুব ভালোভাবে করে মথে নিন। তো খুব ভালোভাবে মথে নেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। আর চেষ্টা করবেন গরম জায়গায় রাখার। তো ফিরে আসছে 1 ঘন্টা পর। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, আর মাংসটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তাতে দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ, 1 টেবিল চামচ জিরা বাটা এবং 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন লেবু। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। এবারে বাস এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিন। তো আমি এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, আর কোনো মশলা অ্যাড করবো না। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেস্টে রাখার কোনো দরকার নেই, ডাইরেক্ট মাখিয়ে তেলে ভেজে নিলেই হবে। তো আমি একটি ফ্রাই প্যানে আগে থেকে তেল গরম করে নিয়েছি। এবার মাংসগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
তো এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। এবার আপনাদের আমি একটি কোরিয়ান সস তৈরি করে দেখাবো। প্যানে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিন 1 টেবিল চামচ কুচনো রসুন। রসুনটাকে একটু হালকা করে ভেজে নিন যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে দিয়ে দিন 1 কাপ মতো পানি, খুব ভালোভাবে মিশিয়ে নিন। আর দিয়ে দিন 2 টেবিল চামচ টমেটো কেচাপ, খুব ভালোভাবে মিশিয়ে নিন। আর দিয়ে দিন 2 টেবিল চামচ চিনি, 2টি শুকনো মরিচ খুব ভালোভাবে চিলি ফ্লেক্স করে নিয়ে এসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ আর আগে থেকে ভেজে রাখা মাংস। আর মাংস দেওয়ার আগে আপনারা এটা তুলে রাখলেই কিন্তু কোরিয়ান সসটা হয়ে যাবে। তো দেখুন আমি খুব ভালোভাবে মাংসটাকে রেঁধে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, 1 ঘন্টা পর ডোটা ফুলে কতটা বড় হয়েছে। এবার ভিতরে হাওয়াটা বের করে নিচ্ছি। এবার খুব ভালোভাবে মুথে নিচ্ছি। এরকম লম্বা লম্বা করে দুইটি ভাগে ভাগ করে নিয়েছি। এবার এখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। নিয়ে এইভাবে একটু গোল করে নিচ্ছি। এবার একটি বেলুন দিয়ে হালকা করে বেলে নিচ্ছি। আর এটা একটু মোটা রাখার চেষ্টা করবেন, খুব বেশি পাতলা করব না। তো আমি এরকমই মোটা রেখে দিচ্ছি। এ পর্যায়ে আমি উপরে খুব ভালোভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার মাঝখানে একটি কলম দিয়ে এইভাবে দেখুন আমি ফোল্ড করে মানে আটকে নিচ্ছি, যাতে ভেতরটা একটু ফাঁকা থাকে। আর তেলটা দেওয়ার কারণে এটা পরে খুব ভালোভাবে খুলে যাবে। আমি এভাবে কিছু কাগজ কেটে নিয়েছি যাতে আমার তুলতে সুবিধা হয়। তো দেখুন বন্ধুরা, আমার সব চারটা বানিয়ে নিয়েছি। এবার একটি স্ট্রেনারে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা দেওয়ার কারণে খুব ভালোভাবে উঠে আসবে। এবার আমি বাউগুলোকে দিয়ে দিচ্ছি।
আমি এটাকে রাইস কুকারে 10 মিনিট ভাপিয়ে নিচ্ছি। তো ফিরে আসছি 10 মিনিট পর। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আমার বাউগুলো খুব ভালোভাবে হয়ে গেছে। তো এবার আমি ভিতরে যে আগে থেকে মাংসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতন সাজিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন সাজিয়ে নেবেন। আমি 2টি লেবু দিয়ে আর কিছু পেঁয়াজ আর একটি পুদিনা পাতা দিয়ে খুব ভালোভাবে সাজিয়ে নিলাম। এখন তৈরি হয়ে গেল মজাদার স্বাদের বাও, খেতে কিন্তু জাস্ট ওয়াও। তো আজকের মতন এই পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ।